যেখানে ফুলেরা কখনো ঝরে না, যেখানে আলোতে আধার নামে না, যেখানে রয়েছে সুখেরই মোহনা, নেই দুঃখ নেই কষ্ট নেই যাতনা, নেই দুঃখ নেই কষ্ট নেই যাতনা। যেখানে ছুটে আসে ক্লাস্টার বোমা, বাতাসে সুভাষে বাসে বারুদের ধোঁয়ায়, লুটিয়ে পড়ে হাজার বুলেটের ছোঁয়ায়, পেয়েছে অমিয় সুধা শাহাদার ছায়ায়, পেয়েছে অমিয় সুধা শাহাদার ছায়ায়। পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায়, তবু সে নড়ে যায়, তবু সে নড়ে যায়। ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে মোহনায়, সে তো রব রাহে বোটা তাদেরই সেনায়, সে তো রব রাহে বোতা তাদেরই সেনায়। বৃষ্টি ঝড়ে আধার প্রান্তরে, কেউ দেখে না কেউ বোঝে না, চুপি সারে বেরিয়ে পড়ে, নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে, নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে। যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির উদরে, যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির উদরে, আবারও তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে। তামান্না তার শাহাদার, তামান্না তার শাহাদার, মুছে দিতে তাগুদ কুফার, মুছে দিতে তাগুদ কুফার।